Happy birthday to you. Happy birthday. Uda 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 uda.
Happy birthday to you.
হেরা উড়া। হেরা।
হেরা উড়িয়ে দে এগুলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমার নতুন ব্লগ নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম Mohammad Jabir ইউটিউব চ্যানেলে এবং আমার নতুন channel Jabir Habiba YouTube channel, এই দুইটি চ্যানেল আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের ব্লগটি হচ্ছে আমাদের হাবিবার জন্মদিন। ওই দেখেন জাবির চাবি নিয়ে আসছে বাইকের মধ্যে, আমরা হাবিবার কেক রাখছি লুকিয়ে হাবিবাকে surprise দেওয়ার জন্য।
হাবিবাকে বলছি যে এখন আর জন্মদিন পালন করা হবে না, কারণ তোমরা সবাই বড় হয়ে গেছো।
তারপরও বাবা মার কাছে ছেলে মেয়ে বড় হলেও ছোট থাকে। তো আমাদের হাবিবার আংটি কেক নিয়ে এসে বাইকের মধ্যে রেখে দিয়েছে। তো আমাদের জাবির কেক বাইর করতে বাইকের কাছে গেছে। তা আপনারা অবশ্যই আমার ফ্যামিলির পাশে থাকবেন।
চলেন ভিডিও শুরু করছি। এই যে জাবির
বাইক থেকে কেক বাইর করছে,
আস্তে নষ্ট যেন না হয়। তো হাবিবাকে surprise দেবো। তো আমার হাতে দাও, আস্তে জোরে। লক করো, কিছুতে বইল না,
এই যে আমার একটা হোন্ডা।
হ্যাঁ পড়ে যাবে। জোরে
লুকাও লুকাও, কেক লুকাও।
কে দিয়ে আসতে তুফান, এ তুফান কি
খাইয়ে দেওয়ালে
দিতেছে।
হ্যাঁ দিবে
বড় হয়ে যাবো না।
অনেকক্ষণ হয়েছে না গরমের ভিতরে। হ্যাঁ মাহি এদিকে আস না।
তো দেখতে পারতেছেন আমাদের মাহিমা সহযোগিতা আমি ডিপ ফ্রিজের মধ্যে কেকটি রাখার জন্য যাচ্ছি।
কেন এই যে আমরা ডিপে থুয়ে দিলাম।
তো একটু পরে আমাদের হাবিবাকে নিয়ে এসে আমরা কেকটা কাটবো। বাইকে থেকে কেকটা একটু নরম হয়ে গেছে, সেজন্য আমরা ডিপে রাখলাম, কিছুক্ষণ থাকুক, তারপরে হাবিবাকে surprise দেবো। চলে।
Happy birthday to you. Happy birthday. Uda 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 uda.
Happy birthday to you.
ধর উড়া। হেরা উড়া। হেরা উড়াস না।
এরা উড়িয়ে দে এগুলো।
হেরা আসলে খাওয়াই দে। এটা উড়াও তো উড়াই দিলাম এটা লয়।
দে।
হ্যাঁ,
একটু লয় খাওয়াই দে।
আ ও আ ও ক না।
আকাও কাও কাও
নো নো নো।
না, কালকেও খাই।
কেমনে খাইতেছ?
এ আম্মু এদিকে একটা
এই আমি
আশা।
আজি আজি খারাপ।
খামু, আমি খামু।
আমু যাই, আমু যাই।
নেলা তোরা বড় মানুষে কাইটা কাইটা দে, আচ্ছা দিয়া দে। হ্যালো, তুই গরম ল মা ছবি।
তো এবার কেক খাওয়ার পরে আমরা একটু হালকা পাতলা বোনেরা বোনেরা এবং মেয়েরা একটু নাচ গান করতেছি।
হুম।
আমার চাচাতো বোন রুমাও নাচতেছে, তো নাচটা আপনাদের কাছে কেমন লাগতেছে, এবং মাহিমাও নাচতেছে, সাথে একটু হাবিবও হালকা পাতলা নাচতেছে। তো সবাই নাচতেছে, আপনাদের সাথে শেয়ার করতেছি। সবার নাচটি দেখুন কেমন লাগে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
তো আমাদের মাহিমার এবং সাদিয়ার নাচগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমাদের ফ্যামিলির পাশে থাকবেন। তো আমরা ছোট্ট অনুষ্ঠানটি করলাম, কেমন লাগতেছে তাও আমাদের জানাবেন। Mohammad Jabir ইউটিউব চ্যানেল এবং জাবির হাবিবা ইউটিউব চ্যানেল, এই দুইটি চ্যানেল অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফ্যামিলির পাশে থাকবেন। তো আমাদের সাদিয়া আর মাহিমা যেই গানগুলো দিয়ে নাচতেছে সেই গানগুলো আপনাদের শোনাতে পারলাম না, সেজন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার ভিডিওতে কপিরাইট দিয়ে দিবে সেজন্য। তো আগামীতে আমি আবারও নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আপনারা অবশ্যই আমার ফ্যামিলিকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো এতক্ষণ আমাদের সাদিয়ার, মাহিমার এবং রুমার নাচগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো নাচতে নাচতে এদিকে কারেন্ট চলে গেছে। তো কারেন্ট যাওয়ার তো কোনো সময়ই নেই, সেটা তো আপনারা সবাই জানেন। তো অনেক রাত হয়ে গেছে, সেজন্য আমরা আজকে আর জেনারেটর ছাড়বো না। তো কিছুক্ষণের মধ্যে আমাদের মাহিমার নাচটি শেষ হবে, সেই জন্য আমরা আপাতত চার্জার লাইটই নিয়ে আসলাম একটু আলো করার জন্য। তো তার সাথে সাথে আমাদের হাবিবাও হালকা পাতলা নাচতেছে। তো আমাদের হাবিবার ছোট্ট এই অনুষ্ঠানটি, বার্থডে অনুষ্ঠানটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর Mohammad Jabir ইউটিউব চ্যানেল এবং জাবির হাবিবা ইউটিউব চ্যানেল, এই দুইটি চ্যানেল আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের ফ্যামিলি পাশে থাকবেন। তো আমরা চেষ্টা করছি হাবিবাকে একটু surprise দেওয়ার জন্য, তো surprise দিলাম। তো হাবিবার কাছেও ভালো লাগলো, আমাদের কাছেও ভালো লাগলো। তো সবাই আপনারা আমাদের হাবিবার জন্য দোয়া করবেন। আমাদের হাবিবার জন্মদিন সহ এই মাসে আমাদের 3টি জন্মদিন পালন করা হলো। তো আজকের মতো আমার ব্লগটি এখানে শেষ করছি। সবার কাছে আশা করি ভালো লাগছে। তো আগামী ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।